আমি যদি BCS প্রশাসনে থাকতে পারি, সেখানে আমি জনগণের সেবা দেওয়ার যে পরিধিটা, এটা আমার মনে হয় যে আরও বৃদ্ধি পাবে এবং সেখান থেকে আমি হয়তো বৃহৎ পরিসরে জনসেবায় নিজেকে নিযুক্ত করতে পারবো। তার হিসেবে আমি দায়িত্ব এড়িয়ে যাওয়া বলবো না, বরঞ্চ আমি বলতে চাই যে BCS অ্যাডমিনে গিয়ে আরও অতিরিক্ত দায়িত্ব কাঁধে তুলে নিলাম। সম্প্রতি চুয়াল্লিশতম BCS এর ফলাফল প্রকাশিত হয়েছে। আমি উক্ত ফলাফলে প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। সাফল্যের পিছনে আমার বাবা মা, ভাই বোন, পরিবারের সকল সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দর অনুপ্রেরণা জুগিয়েছে। সাফল্যের যে অনুভূতি, এটি আসলে সত্যিকার অর্থে অসাধারণ। প্রকৃতপক্ষে আমি পেশায় একজন চিকিৎসক। অন্য ক্যাডারে যাওয়ার ক্ষেত্রে এখানে আমার একটা ব্যক্তিগত কারণ রয়েছে, সেটা হচ্ছে আমি ছোটবেলায় সিরাজগঞ্জ কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করেছি, যেটি আসলে সিরাজগঞ্জ ডিসি অফিসের নিয়ন্ত্রণাধীন। মাঝে মাঝে ডিসি মহোদয় আসতেন, তাকে দেখে আমি ছোটবেলায় আসলে অনেক অনুপ্রেরণা পেয়েছি। ইভেন এরকমও হয়েছে, your aim in life, এই প্যারাগ্রাফে আমি লিখেছি যে my aim in life is to become a deputy commissioner. So সেখান থেকে আসলে আমার একটা ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আসলে ডিসি হতে চাই। এইচএসসি পাশ করার পরে আসলে মেডিকেলে আসার যে ব্যাপারটা, এটা আসলে বাবা মারই ইচ্ছা ছিল যে ছেলে বড় হয়ে ডাক্তার হবে। তো সেই ইচ্ছা থেকে আসলে আমার মেডিকেলে আসা। নিয়মিতই পড়াশোনা করছিলাম এবং প্রত্যেকটা প্রফেই আমি সাফল্যের সহিত পাশ করেছি। এরকম না যে আমি আসলে মেডিকেলের পড়াশোনাটা এনজয় করছি না বা সেখানে বোরিং লাগছে, আমি যথেষ্টই এনজয় করছিলাম এবং সেই পড়াশোনা কন্টিনিউ করছিলাম। যখন ফোর্থ ইয়ার বা ফিফথ ইয়ারে উঠি, তখন আসলে আমি প্রথম দেখি যে আসলে মেডিকেল BCS হেলথ যে সেক্টরটা আছে, এখানে আসলে আমি বাস্তবতার সম্মুখীন হই এবং আসলে আমি এক্সপিরিয়েন্স করি আসলে যারা BCS হেলথ ক্যাডারে রয়েছে তাদের আসলে অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়। পেরিফেরিতে যখন একজন ডক্টর যায়, সেই ক্ষেত্রে তাকে অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করতে হয়। যেমন বলতে গেলে দেখা যায় তার নিরাপত্তাহীনতা থাকে, ইভেন দেখা যায় তার আবাসন সমস্যা হচ্ছে, তার পোস্টিং নিয়ে একটা সমস্যা হচ্ছে, ইভেন হায়ার ডিগ্রির জন্য সে যখন চান্সও পায় দেখা যায় ঠিক মতো হয়তো পোস্টিং পাচ্ছে না। মেডিকেল সেক্টরে আপনার এক্সিলেন্সি থাকলেও প্রমোশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একটা পলিটিক্যাল সাপোর্ট প্রয়োজন হয়। এই ব্যাপারগুলো কিন্তু অন্য ক্যাডারে রিলেটিভলি এই চ্যালেঞ্জগুলো তুলনামূলক কম। সো এই যে যাবতীয় ব্যাপারগুলো আছে, এগুলো আসলে তখন আমার মাথায় প্রবেশ করে এবং এটা নিয়ে আমি তখন চিন্তা করতে থাকি। এবং পরবর্তীতে যখন আমি ফিফথ ইয়ারে উঠি, তখন আমাদের BCS দেওয়ার একটা সবার ভিতরে একটা কাজ করে, BCS দিতে হবে বা BCS দেওয়ার একটা টেন্ডেন্সি কাজ করে। এবং তখন আসলে ছোটবেলার যে একটা সুপ্ত ইচ্ছা, পাশাপাশি হেলথ ক্যাডারের যে বাস্তবতা এবং চ্যালেঞ্জগুলো, এই সামগ্রিক চিন্তা আমার কাছে মনে হয় যে আসলে জেনারেল BCS আসলে আমার যাওয়া উচিত। BCS ফর্ম ফিল আপ করছি, তখন আমি নিজেও চিন্তা করেছি আমি জেনারেল BCS এ যেতে চাই এবং আমি আমার সিদ্ধান্তটা আমার আব্বু আম্মুকে সর্বপ্রথম জানাই। আব্বু আম্মু আমার সিদ্ধান্তে মোটামুটি আসলে সবাই সম্মতিই ছিল। আসলে তাদের যখন আমি এই বাস্তবতাটা বুঝাই যে আসলে এই ধরনের সমস্যা বা এই ধরনের কঠিন বাস্তবতার আমাকে সম্মুখীন হতে হবে, তখন তারা আসলে আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে। তারা বলেছে ঠিক আছে, যেহেতু তোমার মনে হচ্ছে তুমি অন্য ক্যাডারে যেতে পারো। এবং সেই সময় আসলে ফর্ম ফিল আপের সময় আমি BCS অ্যাডমিনিস্ট্রেশন আমার চয়েস হিসেবে রাখি, BCS এর পড়াশোনা শুরু করি এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমি প্রথমে প্রিলি, তারপরে রিটেন এবং তারপরে ভাইবা, সামগ্রিকভাবে একটা দীর্ঘ চার থেকে পাঁচ বছরের একটা পরিশ্রমের পরে আমি আমার রেজাল্ট প্রকাশিত হয় গত মাসের জুলাইয়ের তিরিশ তারিখে এবং সেখানে আসলে প্রকৃতপক্ষে আমি দেখি যে আমি BCS প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং দীর্ঘ প্রতীক্ষার পরে আমার এই সাফল্য এটি আসলেও অসাধারণ ছিল। এবং এই সাফল্যের কারণে আমার আব্বু আম্মু যে এখনও দ্বিধাদ্বন্দ্বে আছে এরকম কিছু না, তারা এখনও বেশ খুশি এবং তারা আসলে আমার এই ক্যারিয়ার সুইচের যে ব্যাপারটা তাতে যথেষ্ট তাদের সমর্থন রয়েছে। আমি আসলে যেখানেই যাই না কেন আমার আসলে একটাই ইচ্ছা, সেটা হচ্ছে জনসাধারণের কল্যাণে কাজ করা এবং জনসেবায় নিজেকে নিয়োজিত রাখা। আমি যদি BCS প্রশাসনে থাকতে পারি তো আমি সেখানে মনে করি যে সেখানে আমি জনগণের সেবা দেওয়ার যে পরিধিটা এটা আমার মনে হয় যে আরও বৃদ্ধি পাবে এবং সেখান থেকে আমি হয়তো বৃহৎ পরিসরে জনসেবায় নিজেকে নিযুক্ত করতে পারবো। তার হিসেবে আমি দায়িত্ব এড়িয়ে যাওয়া বলবো না, বরঞ্চ আমি বলতে চাই যে আমি BCS অ্যাডমিনে গিয়ে আরও অতিরিক্ত দায়িত্ব কাঁধে তুলে নিলাম। BCS এর ছাব্বিশটি ক্যাডার রয়েছে, কোনো ক্যাডারকে বৈষম্য করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটি ক্যাডারের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের, রাষ্ট্রের প্রয়োজনে জনগণের সেবা প্রদান করা। আমি বলতে চাই এখানে আমি অধিক দায়িত্ব আরও কাঁধে তুলে নিচ্ছি এবং সেই দায়িত্ব পালনের জন্য নিজেকে মনোনিবেশ করেছি।